কিছু অনুভূতি এত গভীর হয় যে নিজেরাও তা ঠিক করে বুঝে উঠতে পারি না, আর বুঝতে না পারলে মনের ভেতরে অনেক কিছু ঘটে। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বেরিয়ে পড়লাম। স্বর্ণদীপ ওদের বাড়িতে যাওয়ার পথে আমাকে পিসির বাড়িতে নামিয়ে দিয়ে গেল। পরের দিন সন্ধ্যাবেলা সবাই মিলে পুজো দেখতে বেরোলাম। দিদি, জিজু, স্বর্ণদীপ, ওর বোন সবাই একসাথে। আমারও বেশ ভালোই লাগছিল পুজো দেখতে। এত এত লাইট, এত সুন্দর ডিজাইন করে প্যান্ডেল বানিয়েছে, দারুণ লাগছিল। কিন্তু হঠাৎ করেই ভিড়ের মধ্যে আমার পাটা ভীষণভাবে মচকে গেল, দাঁড়াতেই পারছিলাম না। এদিকে জিজু আর স্বর্ণদীপ দুজনেই আমাকে ধরে বসালো, আর একটু পরেই দেখলাম স্বর্ণদীপ কোথা থেকে ব্যান্ডেজ নিয়ে এসেছে। ওকে দেখেই মনে হচ্ছিল আমার থেকেও ওর কষ্টটা যেমন বেশি পাচ্ছে। সেদিন প্রথম ওর দিকে তাকিয়ে আমি অন্যরকম কিছু অনুভব করেছিলাম। পিসির বাড়িতে ফেরার সময় ও শক্ত করে ধরে রেখেছিল, বারবার জিজ্ঞেস করছিল, "খুব ব্যথা করছে কি?" পরের দুদিন আমি পুজোতে বেরোতে পারিনি, পা ফুলে গিয়েছিল। ও দেখতে এসেছিল, কিন্তু তারপরে হঠাৎ কিছু বদলে গেল। কোনোভাবে পেইনকিলার খেয়ে খেয়ে ব্যথা কমালাম, আসলে পাটা মুচকে গেছিল। যাই হোক, পাটা কোনোভাবে ঠিক হচ্ছিল। এমন সময় আমার দিদি ফোন করে জিজ্ঞেস করলো, "কী রে, তোর পা এখন ঠিক আছে? আসলে আমরা একটু দীঘা যাওয়ার প্ল্যান করছিলাম, তুই কি যেতে পারবি?" আমি বললাম, "হ্যাঁ, আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না, প্ল্যান কর, আমিও যাব।" এদিকে 2-3 দিন ধরে স্বর্ণদীপের ফোন বা মেসেজ কোনোটাই আর ঠিক করে আসছিল না, খুব কমই আসছিল। আমি মেসেজ করলে ও রিপ্লাই করতো, না হলে প্রায় পুরোটাই বন্ধ। এদিকে দীঘা যাওয়ার দিন গাড়িতে বসে স্বর্ণদীপ একটাও কথা বলছিল না। আমি কথা বলতে গেলেই ও কোনো অজুহাতে দূরে সরে যাচ্ছিল। এদিকে হোটেলে পৌঁছে সবাই হাসছিল, গল্প করছিল, সব কিছু যেন ঠিকই ছিল, শুধু স্বর্ণদীপ চুপচাপ। রাতে দেখলাম ও বারান্দায় দাঁড়িয়ে বারবার ফোনে কথা বলছে হাসি মুখে। আমার বুকের ভেতরটা কেমন যেন খালি হয়ে যাচ্ছিল। আমার বারবার একটি কথাই মনে হচ্ছিল যে ও কি সেদিনের কথাটা সিরিয়াসলিভাবে নিয়ে নিল যে তুমি অন্য কাউকে খুঁজে নিও? ও যদি কাউকে খুঁজেও নেয় তাহলে আমার কি, ভালোই তো। কিন্তু কেন জানি এই কথাটা না আমি মেনে নিতে পারছিলাম না মন থেকে, আর বিভিন্ন ধরনের কথা মাথায় ঘুরছিল। যে মানুষটা রোজ গুড নাইট না বলে ঘুমাতো না, সে 3 দিন একটাও মেসেজ করলো না। আমি আগে দিলে তবেই রিপ্লাই, না দিলে নেই।
আমার মাথার ভেতর হাজারটা প্রশ্ন, রাগ, কষ্ট, ভয়, কি জানি কি মনে হচ্ছিল, কিছু বুঝে উঠতে পারছিলাম না আমি। Part 7 মানে ফাইনাল পার্টে আমি জানাবো যে এত রাগ, কষ্ট, ভয়ের ফাইনাল এন্ডিং কি হয়েছিল। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন সত্যিকারের ঘটনা নিয়ে আমি চলে আসব তোমাদের শোনাতে।